প্রতিনিধির কাছ থেকে অনেক কথাবার্তা শুনছি, সুপরামর্শ শুনছি, আপনারা হয়তো অবগত আছেন। এটার থিকনেস কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, রেটটা কত পড়বে, আপনারা সবাই অবগত হয়েছেন।
আমি তারা বলছিলাম যে সবার নিয়ে করবা লাগে না, হুট করে এটা করে লাইছে।
তো এই মুহূর্তে আমরাও প্রায় পৌনে তিনটা বাজা যাইতেছে, তাদেরও একটা আপ্যায়নের ব্যবস্থা করছে, তো সেই হিসাবে তাদেরকে একটু সময় দিতে হবে। এই পর্যায়ে আমাদের শিমুলকান্দি ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ রিপন ভূঁইয়া আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমার লিঙ্কটা ফালাও ফাটাও, আমি মিটিং আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই শুনে।
আসলে আমরা এই বাংলাদেশ সরকার পরিবেশ বান্ধব ইট তৈরি করার জন্য অনেকদিন যাবত চেষ্টা করে যাচ্ছে। আজকে যে প্রোগ্রামে আজকে যে জিইসিপি মানে এই ইট ফিল্ডের নাম রাসেল মিয়া এবং সবুজ মিয়া, এরা দুইজনে প্রোভাইড করছে। তো আমরা সরকারের যে চেষ্টা আজকে চাঁদপুরে, এই চেষ্টার একটি সামান্য একটি অংশ আমরা উদ্বোধন করতে যাচ্ছি। তো আমি আশা করি আমাদের এলাকার যারা বিল্ডিং নির্মাণ করবে, যদি এই ইট টেকসই হয় অবশ্যই জনগণ এটা লুফে নিবে, এটা এর কোনো সন্দেহের কোনো কারণ নাই। আর যদি টেকসই না হয়, বাড়িতে গেলে ইট ভেঙে যায়, তাইলে কিন্তু একবার আসলে পরবর্তী সময় কোনো কাস্টমার আসবে না। তো কাজে এই জিনিসটা আপনাদের যারা ইট তৈরি করবেন আপনাদের মাথায় রাখতে হবে। কারণ এই মাটির পোড়া যে ইটগুলা, এগুলা কিন্তু জনগণ চিনে, লাল ইটটা একটু ভালো, এক নাম্বার কোনটা, দুই নাম্বার কোনটা, তিন নাম্বার কোনটা, এটা কিন্তু সবাই চিনে চিনেই বিল্ডিংয়ে লাগায়। তো এটা যদি আপনারা পাবলিকের হাতে ছেড়ে দেন যে আপনি বললে আমি এক বস্তা সিমেন্ট দেওয়া দেড়শো ইট তৈরি করে দিব, তো এটা কিন্তু পাবলিকে অনেক সময় না বোঝার কারণে বলতে পারে যে ঠিক আছে বানায় দেন, তো বাড়িতে গিয়ে যখন ভেঙে যাবো তখন দোষটা কিন্তু আপনাদের কাছে আসবে। তো কাজেই আপনাদের কোয়ালিটির ব্যাপারে কোনো প্রকার কোনো স্যাক্রিফাইস করা যাবে না। কোয়ালিটি যদি ভালো ভালো করেন অবশ্যই আপনাদের ইট পরিবেশ বান্ধব বিল্ডিংয়ে লাগাইলে, ওই যে এনে একটা ওই যে ব্লক আছে, এই ব্লকটা লাগাইলে বিল্ডিংয়ের যে তাপমাত্রা, তাপমাত্রাটা তাপমাত্রাটা অনেক অনেক অনেকাংশেই কম থাকবে। কারণ এটা দুইটা পার্ট, একটা পার্ট গরম হলে আরেকটা পার্ট ঠান্ডা থাকবে। এটা এটা বিল্ডিংয়ে ইউজ করলে আমার মনে হয় যে আমরা ওই ইট থেকে অনেক ধরনের আমরা সুবিধা পাবো। তো কাজেই আমি আপনাদের কোনো তার বেশি কথা বাড়াতে চাই না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কোয়ালিটি মেনটেন করে ইট তৈরি করেন। আমরা আমাদের ইউনিয়নে যারা নতুন বিল্ডিং করে আমরা তাদেরকে ইট ব্যবহার করার জন্য পরামর্শ দিব। তো আমি আপনাদের কোম্পানির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আপনারা যাতে ভালোভাবে আপনারা আপনাদের জনগণের স্বার্থ রক্ষা হয়, পরিবেশ বান্ধব ইট তৈরি হয়, পরিবেশের কার্যকারিতা রক্ষা হয়, সেই দিককে আপনারা লক্ষ্য রেখে আপনারা ইট তৈরি করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মুরসালিন,
খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের চেয়ারম্যান সাহেবকে। শত ব্যস্ততার মাঝেও শিমুলকান্দি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ আজিজ ভাই এখন উপস্থিত হয়েছেন। আসলে আমাদের কথাবার্তা প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, তো এখন আজিজ ভাইকে দুইটা কথা বলার জন্য অনুরোধ করছি। না, এদের পক্ষ থেকে বলছে আর কি।
একটু বলেন স্যার।
কোম্পানিটার নাম হচ্ছে মামা।
কোম্পানিটার নাম বলে দেন।
সিইজি জিইসিপি
ইংলিশে লিখছি জিএসসি।
জি ই সি পি
জিইসিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বলক উৎপাদন উদ্বোধন করবে আজকে আমার ওই বাতিজা দুইজন মিল্লা বোধহয় এই কারখানা দিছে,
রাসেল আর সবুজ।
রাসেল আর সবুজ। এ উপলক্ষে আজকে উদ্বোধনের দিন আমাদের মধ্যে উপস্থিত আমার ইউনিয়ন চেয়ারম্যান মিজানুর রহমান ভূঁইয়া, আমাদের মধ্যে উপস্থিত আমাদের গ্রামের আরও অনেক মুরব্বিয়ান যারা উপস্থিত হয়েছেন, যুবকরা যারা আসছেন, সকলের প্রতি সালাম, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই ব্রিক্সের ব্যবসার লোক অনেকদিন যাবৎ জড়িত, যৌবনকাল থেকে বুড়া হয়ে গেছি গা। তো সরকারও চাইতেছে যে পদ্ধতিটা এই চেঞ্জ করে এটাতে যাওয়ার জন্য। যাক, যেহেতু আমাদের দুই বাতিজা সাহস করে এই জিনিসটার কাজে হাত দিয়েছে, আমরা ইটের পুরানা ব্যবসায়ী, আমরা এই জিনিসটা মাথাত নিতেছি। আমাদের কাগজপত্র মোটামুটি সরকার আটকায় দেওয়ার পথে, আমাদের আর এই মাটি দিয়ে তৈরি করার জন্য দিবে না। এই বিধায় আমরাও মাথার মধ্যে চিন্তা আনতেছি যে আমরা কি করব। এখন আমাদের পাশের গ্রাম ছোটলা জাহাড়া একটা টেন্ডার হয়েছে, এই টেন্ডারে দেখলাম আমি বলক ধরে দিছে, পুরা বলক ধরে দিছে। সরকার যেহেতু মানে বলক দেশে নাই বা বলকের ফ্যাক্টরি নাই বিদায় এ সরকারি কাজগুলোতে অ্যাভেলেবেল বলক ধরতে পারতেছে না। কিন্তু যদি ফ্যাক্টরি হয়ে যায় তা আমাদের এই যে মাটির ইট সম্পূর্ণ বাতিল করে দিবে, এই বলকের ইট দ্বারা এখন বাংলাদেশ পরিচালনা হবে। যদি বলক বানাইতে গিয়ে আমাদের মাল সামানের কোনো শর্ট না আসে, সরকার যদি এগুলো বাইরে থেকে ইনপুট করে আনতে পারে, আমরা এই আমাদের এই সেক্টর ছেড়ে দেওয়া আমাদেরও অনেক ফ্যাক্টরির মালিকরা এই সেক্টরে ঢুকতে হবে। কারণ এই বিদায়ী চিন্তা ভাবনা মাথাত রেখে আমরাও বর্তমানে কাজ করতেছি। আমরা বড় হয়রান হইতেছি কাগজপত্র নিয়ে। বিগ ফিলের দশটা লাইসেন্স লাগে, দশটা লাইসেন্সের তীব্র নবায়ন করতে অনেক কষ্ট হইতেছে। যাই হোক, আশা করি হেরারি পদ্ধতিটা সরকারও মেনে নিবে এবং সরকারের অনুমোদিত, এটা বর্তমানে সরকারের অনুমোদিত, পরিবেশ বান্ধব, এটার মধ্যে কোনো ধোঁয়া নাই, কোনো আগুন নাই, কোনো ইয়া নাই, এটা ভালো। যাই হোক, যদি আল্লাহ দেয়ারা দিছে, দুজনের সফল হোক, আমরা এই কামনা করি। আমাদের গ্রামের মানুষ দিছে, প্রথম উদ্বোধন করছে, আমরা হয়তো মিনলে আসতে বা আসতে যা পারবো, আমরা যাবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি কি খাবার দাবার ইয়ে করে লেবো?
হ্যাঁ, ইয়া করে দু তিনটা করে
মিলাদ মিলাদ পড়ানো যে মিলাদ পড়া লাগছে।
মিলাদ করাইছে, মিলাদ আগে আমরা কোথায়
আচ্ছা, মিলাদ খাবার আনতে আনতে দিন আর মদিনাও আছে আর দুজন দিন
মদিন ভাই কইছে সালাউদ্দিন যদি বলে
দেন দিকে
মেনুটা ইয়ে হয়ে গেছে আর কি।
এই আগুন তেমন তাড়াতাড়ি।